Diamond Harbour Lok Sabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিষেক ব্যানার্জীর সমর্থনে একশো ছেচল্লিশ বিষ্ণুপুর বিধানসভার অন্তর্গত চট্টা রায়পাড়া থেকে চট্টা কালিকাপুর রোড ধরে মহিষগোট পর্যন্ত চলে রোড শো। সেই খবর শুনে ঈশান সর্দার নামে ক্লাস নাইনের পড়ুয়া তার নিজের ভালো লাগা ক্লিয়ার ইউসুফ পাঠানের অটোগ্রাফ নিতে চট্টা মাঝের পোলে নিজে ক্রিকেট খেলার ড্রেস পরে ও পছন্দের ব্যাট হাতে দীর্ঘদিন দাঁড়িয়ে ওই পড়ুয়া ইউসুফ পাঠানকে দেখতে রাস্তার দুই ধারে শয়ে শয়ে মানুষ দাঁড়িয়ে। ঠিক তখনই নিজের পছন্দের ক্রিকেটারকে দেখতে পেয়ে শত বাধা পার করে ইউসুফ পাঠানের কাছে পৌঁছে পছন্দের ব্যাটে অটোগ্রাফ নিল অত্যন্ত খুশি এই পড়ুয়া।
অটোগ্রাফ নিতে আহ, কেমন লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা, আ- আপনি কি খেলাধুলা করেন?
হ্যাঁ, লেক গার্ডেন্সে।
কোন জায়গায়? হ্যাঁ, লেক গার্ডেনে খেলাধুলা করেন।
লেক গার্ডেন্সে।
আহ, ওর স্কুলে পড়াশোনা কোন ক্লাসে পড়েন?
নাইনে পড়ি।
আজকের এই জনসভা থেকে যে আপনাকে যে অটোগ্রাফ দিল, কেমন লাগছে?
ভালো লাগছে খুব।
সরাসরি ইউসুফ পাঠানকে দেখে?
খুব ভালো লাগছে এই সামনে দেখে।
Bureau report, Durnibar Bangla news.